বি সি এস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস, এই অভিযোগে সৈয়দ আবিদ আলী সহ যে সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে, এরা কি মূলত আদৌ মূল হোতা বা প্রশ্ন ফাঁস করার মূলে কি এরা আদৌ না? এরা হলো চুনোপুঁটি মাছ। রাঘব বোয়ালরা কিন্তু এখনো তারা নীরবে নিশ্চিন্তে সমাজের মধ্যে ঘোরাফেরা করছে। এখন প্রশ্ন ফাঁসের কি আজীব আশ্চর্য এক উপমা পেশ করেছে, এটা সত্যি এই ধরনের উপমা হয়তো কখনো পাওয়া যাবে না। উপমাটা হলো যে নয়াপল্টনের গোডাউনের ভিতরে যাদের প্রশ্ন ফাঁস করা হয়, যাদেরকে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করার পরিকল্পনা গ্রহণ করা হয়, এরা এদেরকে রাতভর পড়াশোনা করিয়ে বিসিএস এর প্রশ্ন উত্তর মুখস্থ করিয়ে সকালবেলা পরীক্ষার এক ঘন্টা আগে প্রশ্ন দেওয়া হয়, আর তারা পরীক্ষা দিয়ে তারা অনায়াসে হয়ে যাচ্ছে বিসিএস বিসিএস ক্যাডার। কি আশ্চর্য এক ঘটনা, কি অভিনব এক পন্থা। প্রশ্ন ফাঁসের বিগত অনেক পূর্বে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এমন ঘটনা নিয়ে গিয়ে শিখিয়ে দিয়ে ছেড়ে দেওয়ার ঘটনা হয়তো এর পূর্বে কখনো ঘটে নাই। আশ্চর্য ঘটনা। তো আসলে একটা জিনিস এখান থেকে খুব বেশি যে জিনিসটা উপলব্ধি হয় আর খারাপ লাগা কাজ করে, সেটা হলো আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অবনতি। শিক্ষা ব্যবস্থার অবনতির কথা বলবো না, শিক্ষার্থীদের শিক্ষার প্রতি অনীহা, অনাগ্রহ, এই জিনিসটা অনেক বেশি পরিমাণে বর্তমান ছেয়ে গেছে। এর মধ্যে থেকে একটা যে আশার জায়গা ছিল বিসিএস। এই বিসিএস পরীক্ষা নিয়ে শত মানুষের, হাজার মানুষের হাজার স্বপ্ন, ছোট্ট থেকে বড় হয় এই বিসিএস পরীক্ষা দেওয়ার স্বপ্ন নিয়ে। কিন্তু ওই সমস্ত মানুষগুলোর আজকে কি দশা! এই প্রশ্ন ফাঁসের ঘটনা হওয়ার পর থেকে অনেক বিসিএস পরীক্ষার্থী আছে যারা তাদের সবকিছু ফেলে বাড়িতে চলে গেছে। আর কি পরীক্ষা দিব, কোথায় পরীক্ষা দিব, আস্থার কোনো জায়গায় আর বাকি নেই, প্রতিভার কোনো মূল্যায়নই আর অবশিষ্ট নাই, সবকিছু নিলাম হয়ে গেছে বাংলাদেশে। এতদিন বিভিন্ন সেক্টরে দেখা যেত স্বতন্ত্রভাবে ঘুষ নিয়ে বিভিন্ন কিছু দিয়ে চাকরি নেওয়ার খবর পাওয়া যেত, কিন্তু এখন একটা এত বড় চক্রের মাধ্যমে সর্বোচ্চ নিয়োগ দেওয়ার জায়গাটাতে যখন এই অবস্থা, তখন আর মানুষের আস্থার জায়গায় বা থাকে কোথায়? আর তখন এখন মানুষের পড়াশোনার প্রতি আর আগ্রহী বা থাকবে কি করে? এটা জাতিকে মূর্খতার দিকে, জাতিকে অশিক্ষিত হওয়ার দিকে ঠেলে দেওয়ার এটা একটা অন্যতম একটা পায়তারা বলা যেতে পারে। তাই এই জঘন্য বিষয়গুলি আমরা এর চূড়ান্ত, এর সংশ্লিষ্ট এই ধরনের অপরাধের সাথে সংশ্লিষ্ট সকলের চূড়ান্ত শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।